কি একটা অবস্থা! হ্যাঁ, মার্কেটে গেলে মনের মতন ড্রেস পাওয়া যায় না, মনের মতন ড্রেস শুধু অন্যের গায়ে পরানো দেখা যায়। মানে ছোটোবেলা থেকে একটা অভ্যস্ত ছিল যে চাঁদ রাতে কিংবা ঈদের দিন রাত্রে গিয়া পোশাক কিনবো, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা বিপরীত হয়ে যাচ্ছে। ঈদের দিন রাত্রে পোশাক কিনতে গেলে মানে দাম তো নিবে নিবেই প্রচুর পরিমাণ, তাছাড়া মনের মতন ইচ্ছা মতন যে একটা জিনিস কিনবেন সেটা হবে না। তো এই জন্যই আজকে থেকে প্রতিজ্ঞা করলাম কিংবা চিন্তা করলাম যে ছোটোবেলার যে হ্যাবিটটা ছিল, মানে অভ্যাসটা ছিল, এটা এখন পরিহার কইরা নতুন অভ্যাস মনের মধ্যে সেট আপ করতে হইব। কারণ এই ঈদের মধ্যে যে একটা ধাক্কা খাইলাম বাজারে গিয়া, এ থেকে একবারে তবা কাটছি, চাঁদ রাইতে কিংবা ঈদের দিনের রাত্রে কোনো কিছু কেনাকাটা করবো না। যদি ঈদের কেনাকাটা করতেই হয় কিংবা আপনার ফ্যামিলিকে করায় এই পোশাক কিনে দেন, তাহলে ঈদের পনেরো দিন আগে কিংবা এক মাস আগে কিনে দেন, তাহলে দেখবেন আপনি জিতবেন। মানে ভালো পোশাকও পাবেন কম দামে, তাছাড়া কোনো ঝামেলা হবে না। রাস্তার মধ্যে মার্কেটের মধ্যে এত যে ঠেলাঠেলি রোজা রেখে এগুলো একবারে বিরক্ত, মানে ডিসকাস্টিং। তো এই জন্য এটা শুধু আমার জন্য না, সকলের জন্য প্রয়োজন এই ভিডিওটা। ঈদের রাতে কোনোদিন আর কোনো কিছু কিনবেন না, এটা মনের মধ্যে সেট আপ করে নেন, তাহলে দেখবেন আপনি জয়ী লাভ হবেন। আল্লাহ হাফেজ।